চলছিল হিসাব বিজ্ঞানের live class, হঠাৎ শুরু হয় ইংলিশ সিনেমার দৃশ্য। থমকে যায় সবাই, কেউ কিছু বুঝে ওঠার আগেই শুরু হয়ে যায় রোমান্টিক সিন। মুহূর্তেই সবাই ভুলে যায় লাইভ ক্লাসের কথা, ভাবে আমরা হয়তো কোনো এক সিনেমা হলে। হ্যাঁ, এমনি ঘটনা ঘটেছে এডুকেশনাল চ্যানেল অন্বেষণের হিসাব বিজ্ঞান প্রথম পত্র Samira Apu live ক্লাসে।
সমস্যা কি?
মুহূর্তেই ভিডিও ভাইরাল।
সমস্যা কি বেটা?
আসলে ঘটনা কি ভুলবশত নাকি ইচ্ছাকৃত, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান।
কি কি? হ্যাঁ, তুই কি করলি? কি বললি তুই? কেন,
শেষ করো।
কি হয়েছে তোমার?
পরে।
না,
আমার গায়ে গন্ধ।
কোথায় গন্ধ?
তুমি বলো।
আমি বলি, তুই কই বলছিস না?
না মানে বলছি যে এখন বলো।
বুকের মধ্যে তো আমি শুয়ে থাকতে চাই কত
কুলু কুলু।
তখন ধরে বুকের মধ্যে গুলি গুলি করবো। বিয়ে করিস না কেন আমাকে তুই?
কর্নেল হবে।
দেখি
কি করবো তো এক মাস।
সোনা পাখির বাচ্চা।